নমস্কার, Mun'skitchen এ সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নিরামিষ আলু পটলের রেসিপি। নিরামিষের দিনে এই ধরনের পটলের রেসিপি আপনারা লুচি, রুটি, পরোটা এবং সাদা ভাতের সঙ্গেও ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অল বাটনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে আমার রেসিপির প্রত্যেকটা নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমেই আমি এখানে বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এইভাবে মধ্যিখানে সবুজ অংশটা রেখে ছুলে নিয়েছি পিলার দিয়ে। সেটাকে এইভাবে যেটা খুব বড় সেটাকে চারটে করেছি, খুব যেটা ছোট সেটাকে তিনটে করে এইভাবে কেটে নিয়েছি। এখানে পটল আছে মোটামুটি নশো গ্রাম মতো। সবজিটা আমার মোটামুটি চোদ্দো জনের মতো হচ্ছে। এবার গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেল আছে টু টেবিল স্পুন মতো দিয়ে নিলাম। কেটে রাখা পটলগুলো কেটে পটলগুলোকে ভাজতে ভাজতেই অ্যাড করছি টু পিঞ্চ মতো হলুদ, একটু কালার আসার জন্য এই সময় একটু হলুদ অ্যাড করলাম। সেটাকে ভেজে নিচ্ছি একদম মিডিয়াম ফুয়েলের মধ্যে। সম্পূর্ণটাকে ধিমি আছে একদম হালকা লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। সম্পূর্ণ পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। এবার সেম কড়াইয়ের মধ্যে কিছুটা তেল অ্যাড করে দিয়ে নিয়েছি আলু। এখানে আলু আছে মোটামুটি পাঁচশো গ্রাম মতো। আলুটাও মোটামুটি মিডিয়াম ফুয়েলের মধ্যে এরকম লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার সম্পূর্ণ আলুটা আমার লাইট ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এটাকে প্রথমে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল, তার সঙ্গেই অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটলটাও। এটা সম্পূর্ণ হাই ফুয়েলের মধ্যে এই সম্পূর্ণ আলু আর পটলটাকে সিদ্ধ করে নেব। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, তার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো ছোটো এলাচ। প্রথমে এটাকে গ্রেট করে নিয়েছি আদাটাকে, তার সঙ্গে হামানদিস্তার মধ্যে দিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে দিয়ে নিচ্ছি যে দুটো এলাচ নিয়েছিলাম সে দুটো। এই দুটোকে ভালো করে আমি কুটে নেব এই হামানদিস্তার মধ্যে। আপনারা চাইলেও এটাকে বেটেও নিতে পারেন। আমার সম্পূর্ণ আদাটা ক্র্যাশ করা হয়ে গেছে, কুটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আলু আর পটলটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি সাইডে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াটাকে পরিষ্কার করে আমি দিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন মতো সর্ষের তেল, তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো পাঁচ ফোড়ন, সাথেই দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা।
এবার এই তেজপাতা আর পাঁচফোড়নটা একটু সতে হয়ে গেলে অ্যাড করে দিলাম যে কুটে নিয়েছিলাম আদাটা, সেটা সঙ্গে দিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো। সবটা বেশ একটু লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে নাড়তে নাড়তে এর মধ্যে একটুখানি জল অ্যাড করে দেবো, যাতে মশলাটা একসাথে মিশে যায় আর পুড়েও না যায়। সেই জন্য এটা বেশ লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে এক মিনিট মতো নাড়ার পর এই মশলা থেকে একটু তেল ছাড়তে আরম্ভ করলে এরকম অবস্থায় অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো। আবারও একটু জল অ্যাড করে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি এই কারণে নিরামিষ তরকারির মধ্যে ধনে গুঁড়োটা ফ্লেভারটা একটু স্ট্রং থাকলে তরকারিটা খেতে বেশ। তবে জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে একদম লো ফুয়েলের মধ্যে বেশিক্ষণ ভাজবো না, মোটামুটি থার্টি সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো টমেটো সস। সসটা অ্যাড করার পর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু পটলটা। সম্পূর্ণ সবজিটাই আমি এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ সবজিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার ফুয়েলটাকে হাইতে করে দিয়ে মোটামুটি এই সময় আপনাদের যতটা গ্রেভি চান সেই অনুযায়ী আপনারা জল অ্যাড করবেন, তবে অবশ্যই এটা গরম জল অ্যাড করার চেষ্টা করবেন। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনারা যে যে স্বাদ বুঝে ব্যবহার করবেন। এদিকে এখানে টু টেবিল স্পুন মতো মৌরিকে আমি বেটে নিয়েছি, সঙ্গে অ্যাড করে দিলাম আমার হোমমেড গরম মশলা। আপনাদের কাছে যে ধরনেরই গরম মশলা থাক না কেন সেটাই একটু বেটে অ্যাড করে দেবেন, আদারওয়াইজ শাহি গরম মশলাও অ্যাড করতে পারেন। যেহেতু এটা নিরামিষ সবজি, এর মধ্যে একটুখানি দিয়ে নিলাম ওয়ান টিস্পুন মতো চিনি অ্যাড করে দিলাম, যাতে সব কিছুর স্বাদটা ব্যালেন্স হয়। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপও করতে পারেন। অ্যাড করে দিচ্ছি মৌরি আর গরম মশলা একসাথে যেটা মিশিয়ে রেখেছিলাম সেটা একদম এই সময় ফুয়েলটা লোয়েতে করে আমি সব কিছুটা মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি মৌরির বাটিটা ধুয়ে একটুখানি জল। সব কিছুটাকে মোটামুটি আরও পনেরো সেকেন্ড মতো ফুটিয়ে নিতে হবে একদম লো ফুয়েলের মধ্যে দিয়ে এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল এরকম একটা আলু পটলের নিরামিষ রেসিপি। এটাকে এবার নামিয়ে ওপর থেকে দিয়ে নিচ্ছি দারচিনি, লবঙ্গ, জায়ফল আর একটা এলাচ দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাই উপর থেকে অ্যাড করে দিলাম। সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।